অঙ্গনা, আমি নারী আমিও পারি। ফাগুন মানেই রং, আর রং মানেই বাঙালির দোল উৎসব তথা সারা দেশের হোলি উৎসব।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট,
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, seven nine zero eight seven five two five two nine.
অথবা রমা তন্ত্র বসাক, Paharpur Surya, double nine three two one nine eight four four zero.
Uttarbanga Tarai মহিলা সমিতি তার জন্মলগ্ন উনিশশো পঁচানব্বই সাল থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক, সামাজিক এবং কৃষিতে মহিলাদের অংশগ্রহণের স্বীকৃতির পাশাপাশি বিভিন্ন সামাজিক সচেতনতামূলক অনুষ্ঠানগুলি প্রতিনিয়ত করে আসছে। উত্তরবঙ্গ তরাই মহিলা সমিতি মহিলাদের উৎপাদিত ফসলগুলি ও নিজেদের হাতের তৈরি বিভিন্ন জিনিস নিয়ে তাদের আরো বেশি করে ওইসব কাজে উৎসাহিত করার জন্য কৃষি মেলার বা কৃষি প্রদর্শনীর আয়োজন করে থাকে। জলপাইগুড়ি ডি.ডি.এম নাবার্ডের সহযোগীতায় ও উত্তরবঙ্গ তরাই মহিলা সমিতির মহিলাদের উদ্যোগে গত বছরের মতো এবছরও সমিতির স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে পাশাপাশি নারী দিবসের প্রাক্কালে সিদ্ধি অফিস প্রাঙ্গণে কম্পোজিট কমপ্লেক্সে দ্বিতীয় বছর কৃষি মেলার আয়োজন করে। ছয় ও সাতই মার্চ এই দুদিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয়। এই কৃষি মেলাতে পঁচিশটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের স্টল দিয়েছিলেন। এই দুদিন অনুষ্ঠানে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি দোসরা মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে কেন্দ্র করে যে মেধা, অঙ্কন ও লেখা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, সে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার প্রদান করা হয়।
সকল সে যে আমার কোন স্বর্গের তরে ওরা।
সরব সনাতন হরি নামে ডুবেছিল লইতে বাসিগণ। হয়।
আমার নাম মিতালি ঘোষ, আমি উত্তরবঙ্গ তরাই মহিলা সমিতির প্রেসিডেন্ট। আমাদের দুদিনব্যাপী কৃষি মেলার আয়োজন করা হয়েছে। যেহেতু স্বনির্ভর গোষ্ঠী নিয়ে আমাদের এই সংগঠন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যারা হাতে যে সমস্ত জিনিসগুলো তৈরি করে সেই জিনিসগুলো বিক্রি করার জন্য এবং এই প্রদর্শনী করার জন্য আমাদের এই মেলার আয়োজন। তো সেখানে যেহেতু আমরা আটই মার্চের প্রাক্কালে করছি, আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে, তো নারী দিবসকেও কেন্দ্র করে আমরা করছি। আমরা প্রতি বছরই এই প্রোগ্রাম করি, কিন্তু এই কৃষি মেলার আয়োজনটা আমরা এই দ্বিতীয় বছর এবার। তো এটাতে আমাদের নাবার্ড সাপোর্ট করেন এবং সিদ্ধি এবং আমাদের উত্তরবঙ্গ তরাই মহিলা সমিতির সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উদ্যোগে এই মেলা এবং এই প্রোগ্রামের আয়োজন করা হয়। আজকে আমাদের পঁচিশটা স্টল হয়েছে, পঁচিশটা স্টল এক একটা পঁচিশটাই স্বনির্ভর গোষ্ঠীর থেকে এসছে। একটি শুধু কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে এসছে, তারা মাশরুম এবং ভার্মি কম্পোস্ট নিয়ে। অনুষ্ঠান আমাদের যেরকম ডিআইসিও থেকে আমাদের কালচারাল টিম এসেছিলো, তারা কালচারাল প্রোগ্রাম করেছে। এখানে বিভিন্ন নাট্য গোষ্ঠীর থেকে নাটক পরিচালনার জন্য দায়িত্বে আছেন যারা, তারা নাটক করছেন এবং আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের যারা আছেন তারাও পারফরমেন্স করছে। এখানে বিডিও সাহেব আমাদের এই মেলার উদ্বোধন করেছেন, ব্লক সদর ব্লকের বিডিও সাহেব এসেছিলেন। আমাদের এখানে এসেছিলেন L D M sir, Central Bank of India, এবং ডিডিএম স্যার, উনি তো সর্বপ্রথম উনি এখানে, এবং আমাদের প্রশান্তনাথ চৌধুরী, উনি এক্স আর এম, আর এম স্যারও এসেছিলেন, আমাদের ইউবিকেজিবির আর এম স্যারও এসেছিলেন।